তো আমরা তো আমরা না বলতে আমি কইতেছি উল্টা পাল্টা সব কথা বলতেছে। তো এই
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানোই সবাই আজকে আমার বার্থডে। তো তো আমরা এসেছি বিকালে। বিকালে আসার কারণ কাজ আছিল অনেক। তো আমার সাথে এসেছে আমার ভাই আর আমার একটা বোন এসেছে। তো আমরা দেরি না করে মাতাবাড়ি হচ্ছে বুক দিতাম।
আরে ভাই
তারপরে হচ্ছে বলতে তিনটার দিকে আইছি। তো তিনটার দিকে এসেছি। তো তখন এত একটা ভিড় আসলো না, অনেকটা ভিড় কম আসলো। তখন আমরা বুক বুকের প্রসাদ নিয়ে এসে মাতাবাড়ি উঠেছি। উঠে এসে আমরা এখানে বাইরে হাতে মোবাইল দিয়েছি, দিয়ে এসে আমি কইছি যে আমার অফিসে একটা ভিডিও কর, আমি বুকটা দিতে আসি।
ভিডিওটা ক্যামেরা কন্টিনিউ কর, ভিডিও কন্টিনিউ কর।
তো এই ভাই আমার পিছিয়ে দিয়ে আসছিল, বাইরে বলে লজ্জা লাগে ক্যামেরা ধরতে। যাই হোক, আমি বুকটা দিতাম গেছি। তো যাওয়ার পরে এখানে একটু ভিড় আসলো, যাক তারপরে বুকটা এখানে দাঁড়িয়ে রয়েছি। তারপর পরে ঠাকুরমশাই এসে বুকটা নিয়ে গেছে, নিয়ে এসে বুকটা দিছে। যাই হোক, বুক দেওয়া শেষ। এবারে আর এসে বার এসে এবারে করতেছে ঘুরে টুরে এবারে বাইরে গেছে মোবাইলটা ধরতো। তারপরে দোকানের মোমবাতি আঙ্গামো। তো ওই এখানে যাবো, ওখানে দোকানের মোমবাতি আঙ্গামো আঙ্গাইসিরা। তো এই যাওয়ার পথে মায়ের মন্দিরটা ফুটেজ নিয়ে নিলাম।
কইটা বাদে
তো এখন যাবো দক্ষিণের মোমবাতি আঙ্গাতাম। তো এখানে হাঁটতে হাঁটতে তো যাইতেছি। তো বাইরের কাছে মোবাইলটা ধরতো। তো তারপরে বাইরে বললো লজ্জা লাগে, বোনের রয়েছে দিকে, বোনের বলে মোবাইল ধরতে না। যাই হোক, তারপরে মোমবাতি দোকানে আঙ্গে এসে আমাকে নমস্কার দিয়ে তারপরে এসে পড়েছি ফটো তোলার জন্য।
চলো এখন কাছে ফটো তুলবো আর আমার ভাই তারা বলে ফটো তুলবো। তো চলো, তো আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর মাতার বাড়িতে এসেছি মানে এত ভালো লাগতেছে বার্থডের দিন। আজ এই ফার্স্ট মাতার বাড়িতে এসেছি বার্থডের সময়, অন্য সময় আওয়া পড়ে না <clears throat> কাজের লেগা। আজকে এসে পড়ছি, খুব ভালো লাগছে মাতার বাড়িতে এসে বুক দিয়ে মানে দিতে পাইরে সেটা। আরে দেখো মা তোমরা কও মানে এত ভালো লাগছে মাতার বাড়িতে মার বউ দর্শন করে সেটা। তো <clears throat> যাই হোক, তো চলো এবার বোন তারা বলে ফটো তুলবো, বোন আর ভাই তারা বলে ফটো তুলবো। তো আমিও তুললাম ফটো। তো চলো দেখতে থাকো। তো অবশেষে সব ফটো মোটো তুলে সেটা এখন আয়া এনে দাঁড় রয়েছে। আর দিচ্ছে আমার বোন, তাই তার বলে লজ্জা লাগে বলে। আর হ্যাঁ কয় হ্যাঁ বলে কন্টিনিউ ব্লগ করতে না, মানে বাই বাই হ্যাঁ কিন্তু আমার ভাই মানে কন্টিনিউ ব্লগ করতে না। যাই হোক, তো আমরা তো আমরা না বলতে আমি কইতেছি উল্টা পাল্টা সব কথা বলতেছে। তো এই ব্লগটা পুরোটা মানে শুরু করছি যেমন এটা শেষ করলাম। তো চলো এখন পুরো ঘুরে ঘুরবো, মানে পুরা এটা ঘুরাম ঘুরা ঘুরে মাতার বাড়ি দর্শন করতাম আসতে পুরোটা দেখামো তোমাদের। তো এখন যাইতেছি আমরা মানে চারিদিকে ঘুরা মারি। যাই হোক, তো এই হচ্ছে মাতার বাড়ির ভিউ দেখতে পাচ্ছ।
আর এখানে এখানে কি জানি ঠিক হইতে পারে না এই জায়গাটার মধ্যে কি হয়, বাট এটা হচ্ছে শিব শিব মন্দির হইব, এটা অনেক চালু হয়েছে না, এটা শিব মন্দির হইব। থেকে তো জানো গার্ডেন মার্ডেন, যাই হোক গার্ডেন অনেক সুন্দর হয়েছে, তোমরা আয়ো মাতার বাড়িতে, না এলে বুঝতে না জিনিসটা, ফিল ভিতরে যে ফিলটা এটা বুঝতে না তোমরা কম। তো ইসিয়া আর তাই একদম বুব হয়ে গেছে বাইর, তাই অনেক ক্যাসেজি করছে যে ব্লগ করবো ব্লগ করবো, এখন পুরো চুপ হয়ে গেছে গা। যাই হোক কন্টিনিউ ব্লগ করবি, এটা বলো বলো ব্লগ ব্লগ করতো না, হুম ভাই ব্লগ কর, ব্লগ করতে না।
না না
যাই হোক, আর মাতার বাড়ির ভিউটা তোমাদের কি বলবো, মানে এত সুন্দর ভিউ, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর ভিউ। আর বিকাল টাইমে মানে অনেক অনেক সুন্দর, অনেক ভিউ, মানে এত ঘুমার। যাই হোক তোমরা এসো মাতার বাড়িতে, এসে অনেক ভোগ টোগ দিয়ে যেও, কারণ মাতার বাড়ি মানে এত সুন্দর করছে, তোমরা উপরে না উঠে জীবনে বিশ্বাস করতে পারবে না। আমি মানে আমার ভিতরে যে ফিল আমি তোমাদের জানাই না পারতাম না আর বাসায়। যাই হোক আমার বার্থডের দিন, তো সবাই আমার জন্য আশীর্বাদ করবে। তো চলো
এদিকে কই এসে দেখ কিটা দিকে
এটা একটা কালার, ওই দিকে আরেকটা কালার, ওই দিকে দেখা।
মাতার বাড়ি ঘোরা শেষ, আর ঘোরা শেষ মানে এত ভাগ্য, মানে অন্য ভোগ আসলো, অন্য ভোগ লই লাইছি। তো যাই হোক অন্য ভোগ ভাগ্যর কারণে অন্য ভোগ পাইছি, কারণ এত বিকালে অন্য ভোগ পাওয়া যায় না, কারণ ওখানে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে গেছে, অন্য ভোগ পাওয়া যায় না।
ওই দেখ আসতে দেখ আসতে
আহ, ভাগ্য আছে দিকে পাইছি, আর মা স্বর্ণ আছে দিকে পাইছি ভাগ্য, তো যাই হোক অন্য ভোগ লই লাইছি। তো এটা হচ্ছে নিচের ভিউ, এটা নিচের ভিউ পুরো। আর দিছে মাতার বাড়ির মা
মারে ফোন করে ল কোন হলে একটু গেরাম গো।
সারবো কিছু বলতো আমরা লইলে পারবো, আমরা লইলে পারবো, সারবো কিছু তো না,
হ্যাঁ হ্যাঁ কিছু না কাস না একটু ফোন কাস না
আরে পাগল কিছু তো না, শরীর কথা বলতে কিছু না,
দেশ তোর মাঝে মা হয়ে দিলে কই বই গ্যারান্টি।
কই তো না, কই তো না। গোয়িং টু হোম, তো চলো হোম না, আগে যাবো বাজারে, বাজার করে এসে তারপরে হোম, তারপরে বার্থডে বার্থডে বাড়ি সেলিব্রেশন। সো চলো let's go.